হাই গাইস, আসসালামু আলাইকুম।
ওলামায়ে কেরাম এই পাঁচটিকে তিনটার মধ্যে সীমাবদ্ধ করেছে।
তো গাইস, আমি আছি এখন গোপালগঞ্জ গহরডাঙ্গা মাদ্রাসায়। এখানে তো এখানে ৩ দিন ব্যাপী মাহফিল হচ্ছে।
এক নম্বর আকায়েদ, নম্বর 2 আমাল, নম্বর 3 হল আখলাক।
তো আজকে লাস্ট দিন। তো আজকে আপনাদের আমি মাহফিলের ময়দানটা একটু ঘুরে ঘুরে দেখাবো এবং কিরকম কি লোক হয়েছে।
আকায়েদ আকীদা, আকীদা বিশ্বাস
এখন বাজে হচ্ছে রাত ১টা প্লাস, মানে একটার বেশি।
সমস্ত আমালের মধ্যে মুআমালাত, মুআশারাত, ইবাদত, এটাও তো আমল, কি আমল না?
তো আমার ঠান্ডার কারণে গলাটা একটু ভেঙে গেছে। তারপর আপনাদের আমি ব্যাক ক্যামেরাতে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি মাহফিলের দৃশ্যগুলো।
আবার মুআমালাত, লেনদেন, কায় কারবার, এটাও তো আমল নাকি?
তো এখন অনেকে ঘুমাই পড়ছে এখানে মাঠে, আর সামনে আছে অনেকে মাহফিল শুনতেছে।
না বিশ্বাস আমল। মুআশারাত পারস্পরিক আচরণ বিধি, এটাও তো আমল, অপরিহার্য ফরজ।
তো আপনাদের আমি ব্যাক ক্যামেরাতে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে গহরডাঙ্গা, গোপালগঞ্জ গহরডাঙ্গা মাদ্রাসা, টুঙ্গিপাড়া থানার ভিতর।
এক নম্বর আল্লাহর উপরে ঈমান, নম্বর 2 আখিরাতের উপরে ঈমান, নম্বর 3 আসমানি কিতাবের উপরে ঈমান, নম্বর 4 ফেরেশতাদের উপরে ঈমান, নম্বর 5 নবী রাসূলদের উপরে ঈমান, নম্বর 6 ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় তাকদীরের উপরে ঈমান।
তো এখানে ৩ দিন ব্যাপী যে মাহফিল হচ্ছে, আজকে হচ্ছে লাস্ট দিন। তো এখন বাজে ১টা প্লাস, মানে ১:৩০টার কাছাকাছি। তো লোকজন অনেকে ঘুমায় পড়ছে। তো সামনে বয়ান হচ্ছে, অনেকে বয়ান শুনতেছে। তো আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে হচ্ছে পুরো
এই 6টা জিনিসের উপরে ঈমান আনতে হয়। এর সাথে সংশ্লিষ্ট যত আকীদা বিশ্বাস আছে মোটামুটি 60-এর অধিক, এই সবগুলো যদি বিশুদ্ধভাবে বিশ্বাস করে তাহলে তার আকীদা সহি, আকায়েদ সহি, ঈমান সহি, সব সহি।
স্টেজটা দেখতে পারতেছেন, এই যে সামনে অনেক লোক আছে। তো আশেপাশের একটু লোকেশন দেখাচ্ছি। মাঠটা অনেক বড় মাঠ, অনেক লোক হয়েছিল, তো এখনো লোক আছে।
ঈমান যদি ঠিক থাকে তাহলে তার সব আমলের দাম বেড়ে যায়।
আর এই হচ্ছে মাদ্রাসার যে গলিটা, এই যে হচ্ছে পাশে মাদ্রাসা যায়,
আমাল, ইবাদত, ইবাদত সমূহ, লেনদেন, পারস্পরিক আচরণ বিধি, মুআশারাত, তিনটা মিলে আমাল, আমল, আখলাক।
আর এই পাশে আর একটা মাঠ আছে এই যে সাইডে। তো এখানে দুইটা মাঠ আছে।
দেখেন আমাদের ওলামা একরাম সুন্দর করে বোঝায়।
তো এখানে লোকজন ঘুমায় আছে।
একটা হলো শূন্য, অন্তরে কান দিয়ে শুনবেন, বুঝে রাখবেন, এটা সবক শোনাইতেছি।
তো এই মাঠটা মনে হয় নতুন, এটা করছে, আগে এটা ছিল না, এরকম হবে।
হাজার হাজার উলামা একরাম আপনাদের এখানে আছে। এক হলো শূন্য, সর্বসর্ব শূন্য, কোন সংখ্যা যদি দেওয়া না হয়, শুধু শূন্যের কি দাম আছে ভাই?
তো দেখতেছেন লোকজন অনেকেই ঘুমাচ্ছে এখন,
কিন্তু শূন্য হাত দিয়ে যদি কোন একটা সংখ্যা বসানো হয় তাহলে এই শূন্যের দাম বেড়ে যায়।
অনেক লোক হয়েছে আসলে মাহফিলে। এটা হচ্ছে গোপালগঞ্জ গহরডাঙ্গা মাদ্রাসা।
1000 শূন্য আছে, কোন সংখ্যা নাই, 1 নাই, 2 নাই, 3 নাই, 4 নাই, 5 6 7 8 9 কিছুই নাই, তাহলে এটা গোড়ার ডিম, কোনো দাম নাই।
তো আপনাদের সামনে তো একটু ভিডিও করে দেখাচ্ছি।
কিন্তু একটা শূন্য, এর আগে এক আছে, কত হয়? যদি আর একটা শূন্য বাড়ানো হয় 100, আর একটা শূন্য যদি বাড়ানো হয় 1000, আর একটা শূন্য যদি বাড়ানো হয় হ্যাঁ 10,000, আর একটা শূন্য বাড়াইলে তাহলে 1 লাখ হয়ে যায়। তার মানে দেখেন এই সংখ্যার দ্বারা একটা সংখ্যা সৃষ্টি হয়, আর সংখ্যার পরে শূন্য বসাইলে এটার দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে কোন ব্যক্তির মধ্যে যদি ঈমান না থাকে, যদি আমল করে, দান করলো, তবলিগ করলো, হ্যাঁ অনেক কিছু করে, কিন্তু ঈমান নাই, সহি আকীদা নাই, ওর কোন কাজের মূল্য দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এই জন্যই তো দেখা যায় দুনিয়ার খ্রিস্ট জগৎ যত অমুসলমান, এরা অনেক খেদমত করে, অনেক জনসেবা করে।
এই হচ্ছে মাহফিলের স্টেজ,
আজকেই তো গেছে কয়েকদিন ধরে আলোচনা চলতেছে বিশ্ব পরিচ্ছন্নতা দিবস। কি দিবস বলেন? বিশ্ব পরিচ্ছন্নতা দিবস। আমার কাছে আসছে জাতিসংঘের থেকে লোক আসছে আজকে, হুজুর পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে বয়ান করেন। আত্মহূর সকল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ।
বিশাল বড় মাঠ।
ইন্নাল্লাহা নাযীফুন ইউহিব্বুন নাযাফা। আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করে। জাতিসংঘের প্রতিপাদ্য বিষয় সব জায়গায় বয়ান করা লাগছে, বুঝলেন? আমি 55 মিনিট বয়ান করছি হলো অন্য বিষয়ে। আর সর্ব
তো গাইস, মাহফিলের ময়দানটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম।
দুনিয়ার যত জালেম, দুনিয়ার যত মুনাফিক শাসক, এদেরকে টিকে রেখেছে এই জাতিসংঘ নামক শয়তান।
তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আমি আসছি 3 দিন যাবত এখানে মাহফিলে আছি। তো লোক হয়েছে অনেক লোক। তো এখন প্রায় 2টায় কাছাকাছি বাজে, এজন্য লোক একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এমনি লোক হয়েছিল অনেক লোক।
এই জন্য যত ভালো কাজই করুক না কেন, যত জনসেবাই করুক না কেন, ঈমান যদি না থাকে এইটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই, আখিরাতে সে কিছুই পাবে না।
আপনারা যারা এখানে আসছেন, তো এখানে যাদের বাড়ি আছে, তো আপনারা তো অবশ্যই জানেন যে কেমন লোক হয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার দেখাবো নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।
কিন্তু ঈমান।